নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। আমরা নক্ষত্র নিয়ে যে সিরিজটি শুরু করেছি তার আজকে কুড়িতম পর্ব, তাই আমরা আলোচনা করব পূর্বাষাঢ়া নক্ষত্র নিয়ে। বন্ধুরা, যারা চ্যানেলটি দেখছেন কিন্তু এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক পূর্বাষাঢ়া নক্ষত্র। পূর্বাষাঢ়া কথার অর্থ প্রথম বিজয়। অধিপতি গ্রহ হলেন শুক্রদেব, দেবতা জলদেবতা, রাশি ধনু, পদ সংখ্যা চারটি, তত্ত্ব রাজসিক, গতি চলনশীল। এটি ধনুরাশির তেরো ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট অবধি বিস্তৃত। পূর্বাষাঢ়া আত্মবিশ্বাস, সৌন্দর্য ও আভ্যন্তরীণ শক্তির প্রতীক। শারীরিক বৈশিষ্ট্যের মধ্যে উজ্জ্বল চেহারা, হাস্যোজ্জ্বল মুখ, আকর্ষণীয় ব্যক্তিত্ব। চারিত্রিক বৈশিষ্ট্য আত্মবিশ্বাসী ও আনন্দপ্রিয়, নতুন কিছু শেখার প্রতি সদাই আগ্রহ, সহজে বন্ধুত্ব করতে সক্ষম আর প্রতিযোগিতা পছন্দ করেন এনারা। নেতিবাচক বৈশিষ্ট্যের মধ্যে আত্মকেন্দ্রিক আচরণ, হার না মানা মনোভাব থেকে এনাদের একটা অহংকার জন্মে যায়। যুক্তিহীন বিতর্কে মাঝে মাঝে এনারা জড়িয়ে পড়ে। এবার চলে আসি পেশাগত প্রবণতায়। শিক্ষক, পরামর্শদাতা, শিল্পী, বিপণন, মিডিয়া এবং কূটনীতিতে এনারা সফল হয়ে থাকেন। পরিশেষে উপদেশমূলক গল্প। একজন নাবিক সমুদ্রে নেমে সবসময় নিজের শক্তিতে ভরসা করতেন। এক প্রবীণ নাবিক বললেন, স্রোতের গতি বোঝো, জোরে বৈঠা চালালেই পার হওয়া যায় না। তাই আত্মবিশ্বাস ভালো, কিন্তু পরিস্থিতি বুঝে নম্র হতেও শিখতে হয়। বন্ধুরা, কন্টেন্ট যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন বা সাজেশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের পর্বে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের পর্বে পরের নক্ষত্র নিয়ে। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।